আজকে ঢাকায় উত্তরায় একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমানের বিধ্বস্ত হওয়ায় এখানে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। অনেক শিশু দেখলাম পুড়া গেছে, পাইলটও মনে হয় পুড়া গেছে, আরও অনেকে পুড়া গেছে। যারা ঢাকায় আছেন বা যারা সরাসরি দেখতেছেন জিনিসটা, আপনারা ভালো বুঝবেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এখন যারা পুড়া গেছে তারা আপনারা প্রায় বার্ন হসপিটালে যাবেন, বার্ন হসপিটালে যাবেন, ঠিক আছে, যারা বিশেষ করে সিসিইউ এবং আইসিইউতে রুগী ভর্তি করবেন, এখানে আমার মতো সাধারণ মানুষ যারা, তাদেরকে আমি কিছু বলবো না, কারণ তারা কিছুই করতে পারবে না। এখানে অনেক সমস্যা রয়েছে। যারা প্রশাসনের কিংবা উন্নত মন মানসিকতার বা আর্থিকভাবে স্বাবলম্বী যারা রয়েছেন, যারা মিডিয়ায় কথা বলতে পারেন বা বিভিন্ন প্রশাসনিক ক্ষেত্রে কথা বলতে পারেন, তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলবো। আপনারা লক্ষ্য করবেন, বার্ন ইউনিটে আপনার সিসিইউতে আপনাদের রোগীর স্বজনদের ঢুকতে দিবে না। ঢুকতে দিলেও আপনাদেরকে 1 মিনিট 2 মিনিটের বেশি থাকতে দিবে না। এটা ঠিক আছে, এটা আমি মানি, বাট ঢুকতে দিবে না ঠিক আছে, আপনার রোগী যদি ফানি ফানি করে সারাদিন মারাও যায়, এরা এক গ্লাস পানি দিবে না। আর একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে যারা ডিউটিতে থাকে, মনে করেন প্রায় 10-12 জন নার্স থাকে, আয়া থাকে, এদের মধ্যে সবাই নিজেদের ব্যস্ত থাকবে, কেউ মোবাইল টিপাটিপি বা কেউ ফোনে কথা বলা, নিজেদের ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকবে, আপনার রুগীকে দেখবে না। সারাদিন আপনি চিৎকার করতে পারবেন, আপনার রুগী চিৎকার করতে করতে গলায় ফাটা ফেলবে, কিন্তু এরা রুগীকে দেখবে না। কারণ আমি ওই মেডিকেলে আমার ভাইকে নিয়ে গেছিলাম, দেখছিলাম ওরা রুগী এবং রুগীর স্বজনদের দুই পয়সার পাত্তা দেয় না, পায়ের নিচে পিষে মারতে চায় এরকম। আর ভুলে যদি আপনি যদি ওখানে একটু মোবাইল বের করেন, পুলিশ আপনাকে এভাবে ধরবে না, যেভাবে আসে ওরা সবাই একসাথে, রুগীর প্রতি কোনো মনোযোগ নাই। আপনি যদি একটু মোবাইল বের করেন, কেউ আপনাকে ফোন দিল, আপনি বললেন যে, "ভাই, আমি এখন আইসিইউতে আছি, একটু পরে কথা বলবো", ওই কথাটা আপনি বলে মোবাইলটা রাখতে পারবেন না। আপনাকে চোরের মতো এসে সবাই ধরে টানা হেঁচড়া করে আপনার মোবাইলটা নিয়ে ফেলবে। কারণ এরা খারাপ করবে, রুগীর প্রতি অবহেলা করবে, সেটা আবার মানুষকে বুঝতে দিবে না। তা আপনারা এই বিষয়টার উপর নজর রাখবেন, যারা এই বিষয় নিয়ে কথা বলতে পারবেন, বিশেষ করে ঢাকাবাসী। আজকে যারা এই মেডিকেলে যাবেন, যারা আইসিইউতে থাকবেন, লাইফ সাপোর্টে থাকবেন অথবা সিসিইউতে থাকবেন অথবা অবজারভেশনে থাকবেন, সবাই একটা জিনিস খেয়াল করবেন, ডাক্তাররা অনেক ভালো মানুষ, কিন্তু এখানে নার্স এবং আয়াগুলা এগুলো মারাত্মক লেভেলের খারাপ। এরা শুধু টাকা গনতেছে, বেতন খাইতেছে, বুঝছেন? আর যারা আপনারা একটু উচ্চ পর্যায়ের মানুষ, আপনারা প্লিজ তাদের পরিচয়টা গোপন করবেন। পরিচয় গোপন করে তারপর বুঝতে পারবেন, যেহেতু ওনারা ওই সমস্ত মানুষের সামনে খুব ভালো সাজে। কিন্তু সাধারণ মানুষ যারা যায়, একটা মেডিকেলে সবাই তো সাধারণ মানুষ যায়, কয়েকজন আপনার উচ্চ পর্যায়ের মানুষ যায়, যা প্রশাসনিকের মানুষ যায়, তো তাদের সামনে ওরা অত্যন্ত ভালো ব্যবহার করে যে আপনি বুঝতেও পারবেন না। আপনাকে পরিচয় গোপন করে দেখতে হবে আপনার রুগীর সাথে কীরকম ব্যবহার করতেছে। এগুলো আমার দেখে আসা কথা। আপনার আমার ভাইকে নিয়ে আমি সরি, আইসিইউতে ছিলাম। আইসিইউতে দেখলাম আমার ভাইয়ের সাথে কি করতেছে ওরা, আমি দেখি না। যতক্ষণ আমি ওখানে ছিলাম দেখলাম রুগীরা অনেক চিৎকার চিৎকার করতেছে, একটু ফানি ফানি। ওরা নিজেদের ফোনে ব্যস্ত, হাসাহাসি, মাতামাতি, লাফালাফি, এগুলোতেই ওরা ব্যস্ত। ওরা রুগীর দিকে ফিরেও তাকাচ্ছে না। তো আমি বললাম, "দেখেন, এই রুগীটা অনেকক্ষণ ধরে বলতেছে, 'আপু, আপু, আপু, আপনারা কথা বলতেছেন না কেন?' তখন আমাকে বলতেছে, "আপনার কি কাজ এখানে, হ্যাঁ? আপনি এখানে কেন আছেন? আপনি চলে যান।" মানে সামনে রুগী মারা যাবে, কিন্তু এরা তাকাবে না। তো ওরা বেতনটা কি জন্য নিচ্ছে? কি জন্য ওরা মেডিকেলে জবটা করতেছে? ঢাকাবাসীর এসব জিনিস দেখা দরকার। আমাদের বাংলাদেশের মানুষেরা রাজনীতি দেখে, কে কার দোষ ধরবে, কিন্তু মেডিকেলে যে কোনো চিকিৎসা হচ্ছে না, রুগীর প্রতি অবহেলা করতেছে, আপনাদের এগুলো দেখা দরকার। বিশেষ করে আমরা যেহেতু চট্টগ্রাম থেকে গেছিলাম, আমাদের একটা রুগী আইসিইউতে রেখে আন্দোলন করা সম্ভব হয়নি। আর ঢাকাবাসীদের মধ্যে এসব বিষয়গুলো জানা খুবই জরুরি। আপনারা যদি এগুলো সম্পর্কে অবগত হন, আপনারা নিজেরাও উপকৃত হবেন, দেশ উপকৃত হবে, বা বিভিন্ন জেলা থেকে আগত রোগীরা আপনার ভালো চিকিৎসা পাবে। আমি একটা জিনিস দেখলাম, ওই বার্ন হসপিটালে আপনার চিকিৎসা প্রযুক্তি অনেক উন্নত। বাংলাদেশের এটাই প্রথম হসপিটাল এবং সর্বোচ্চ পর্যায়ে চিকিৎসা সেবা এখানে পাওয়া সম্ভব। কিন্তু দুঃখজনক বিষয় হলো, ডাক্তারগুলো যত ভালো, ওখানে নার্স এবং আয়াগুলো মারাত্মক লেভেলে খারাপ। আমি বলবো ওগুলো সব অমানুষের সন্তান, মানুষের সন্তান একজনও নয়। তা আপনারা এগুলো দেখবেন, দেখে শুনে। আর আপনাদের মধ্যে যারা একটু ক্ষমতাবান, তারা আপনাদের নিজেদের পরিচয়টা গোপন করে তারপর দেখবেন ওরা কী ধরনের চিকিৎসা করে। ওরা রাত 1টা 1:30টার পর হলে আয়া পর্যন্ত থাকে না আইসিইউতে, সিসিইউতে। থাকলেও মোবাইলে ব্যস্ত থাকে অথবা নিজের সন্তানকে ঘর থেকে এনে সন্তান লালন পালনে ব্যস্ত থাকে। তো আপনারা এগুলো নজরে রাখবেন। এবং বার্ন হসপিটালে যেই আপনার তদারকি কমিটি আছে, ওরা কি করে আমি জানি না, হয়তো এখানে অনেক ধরনের তদারকি কমিটি থাকে, কিন্তু এই তদারকি কমিটিগুলো যদি সঠিকভাবে কাজ করতো, তাহলে এরা এভাবে রুগীদের অবহেলা করতে পারতো না। আপনি প্রতিদিন দেখবেন আইসিইউতে 10 জন, 15 জন রুগী মারা যায়। হায়াত মউত এগুলো আল্লাহর হাতে। ডাক্তাররা অত্যন্ত ভালো চিকিৎসা করেন। যতক্ষণ ডাক্তাররা আপনার ডাক্তারদের যতক্ষণ কল করা হয় ততক্ষণ ওরা আসে, দেখে, ভালো করে, কিন্তু নার্সরা এবং আয়ারা এগুলা রুগীদের মানে ওদের কাছে এটা স্বাভাবিক হয়ে গেছে যে রুগী এগুলা ওই আপনার কি বলবো, মানে লাগে যে ফেসবুকে রিলস ভিডিও দেখতেছে ওরকম। স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। ওরা দেখবে না, মরে গেলে আপনি কান্না করতে করতে মরে যাবেন, রুগী চিল্লাইবে ফানি ফানি, কিন্তু ওরা দেখবেও না। আর স্বজন গেলে বলবে যে আমরা দেখতেছি সব কিছু। তো আপনারা এগুলো নজরে রাখবেন। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা প্রশাসনিক লেভেলের মানুষ আছেন, যে বার্ন হসপিটালে ডাক্তার চিকিৎসা দেয়, কিন্তু নার্স এবং আয়াগুলো মারাত্মক লেভেলের খারাপ আচরণ করে এবং রুগীদের দেখে না। আপনাদেরকে আমি একটা ঘটনা বলি। আমার ভাইকে ড্রেসিং করানোর জন্য এক ডাক্তার বলে গেছে, সেই দিন ড্রেসিং করে নাই। তো এর পরের দিন ডাক্তার এসে বলতেছে যে ওনাকে ড্রেসিং করেন নাই কেন, এখন ড্রেসিং করেন। তো নার্স বলতেছে, আপনি নাম্বার দিয়ে চলে যান, আমার যখন ইচ্ছা আমি আপনাকে ফোন করব। তো এটা কোনো কথা? হ্যাঁ, ওখানে আমি একটা জিনিস দেখলাম যে ডাক্তারদের আন্ডারে নার্সগুলো নাই, নার্সগুলো তাদের নিজস্ব ক্ষমতা রয়েছে, ডাক্তাররা ডাক্তারদের মতো, যার যার সেক্টর শেষে। তো ডাক্তারদের মেনে চলার মন মানসিকতা নার্সদের নাই, আয়াদের নাই। সো ওক্ষেত্রে হয় কি, ডাক্তাররা কথা বলে, ওরা শোনে না। আমি গ্যারান্টি দিয়ে বলবো, ওখানকার ডাক্তার যারা আছেন তারা অত্যন্ত ভালো রুগী দেখে, সেবা দিতে চায়, কিন্তু আপনার নার্স এবং আয়াগুলা যথেষ্ট অমানুষের সন্তান। এটা আপনারা যদি নিজেদের পরিচয় গোপন করে দেখেন, তাহলে অবশ্যই এই প্রমাণটা পাবেন। ধন্যবাদ, আপনারা সবাই এটা নজরে রাখবেন এবং দোয়া করি যারা পুড়া গেছে তারা যেন সবাই সুস্থ হয়ে ঘরে ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম।